মাধ্যমিকে এবার 688 পেয়ে মেধা তালিকায় সম্ভাব্য অষ্টম স্থান অধিকার করেছে পশ্চিম মেদিনীপুর জেলার Belda প্রভাতী বালিকা বিদ্যাপীঠের উদিতা রায়। বাড়ি বেলদার নবোদয় পল্লীতে। বাবা খালিনা হাই স্কুলের শিক্ষক, মা Belda হাসপাতালের নার্স। বড় হয়ে আইআইটিতে পড়তে চায় উদিতা। অবসর সময়ে বই পড়তে ভালো লাগে তার। ফলাফলে খুশি স্কুল থেকে পরিবার সকলে।
আমার থেকে বেশি আমার বাড়ির সবাই আর স্কুলের মিসেরা আর স্যারেরাই আশা করেছিলেন।
হুম।
খুব ভালো লাগলো। সবারই অবদান রয়েছে। আমার বাবা মা সবসময় আমার পাশে থাকতেন।
হ্যালো। হ্যাঁ।
আমি কখন কি পড়ছি, কখন কতটা পড়বো, সবটাই আমার বাবাই ঠিক করে দিতেন।
না না।
আমার পড়ার রুটিন সবটাই বাবাই ঠিক করতেন।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রত্যেকটা সাবজেক্টের প্রতি বাবা নজর দিতেন, আমি পড়ছি কি না, আমি সব প্র্যাকটিস করছি কি না, পরীক্ষায় কত নাম্বার পেলাম, সবটাই বাবা দেখতেন।
হ্যাঁ। ও, আচ্ছা ঠিক আছে।
স্কুলের মিসেরা আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছেন, তারা আমাকে প্রচণ্ড ভালোবাসেন এবং যখন আমার যতটা দরকার হয়েছে ততটাই সাহায্য করেছেন।
কি? হ্যালো।
এরপরে আমার আইআইটিতে যাওয়ার ইচ্ছা রয়েছে।
হ্যাঁ, পাঠাও।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।